আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন গাছের মধ্যে কতগুলো মৌল। আম গাছের মধ্যে দেখেন পাতা যতটুক তার চেয়ে কিন্তু তিন ডবল মৌল রয়েছে। তা এই দৃশ্যটি অনেক ভালো লাগতেছে। যখন আম হবে মনে হয় গাছের ডালই ভেঙে যাবে। তো এই অসাধারণ দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরলাম। তা দেখেন বন্ধুরা, এটা কিন্তু আমের গাছে মৌল, ঠিক আছে? অর্থাৎ যখন আম হবে তখন হয়তো গাছের ডালেই ভেঙে যাবে। তা এটা হলো মেইন রোড যে রয়েছে, মেইন রোডের সাথেই মোড়ের মাঝখানে এই গাছটি। তা অসাধারণ দৃশ্য তা আপনাদের মাঝে তুলে ধরলাম। তা মৌল কিন্তু পাতার চেয়ে শুধু মৌলেই বেশি, ঠিক আছে? সচরাচর এরকম গাছ খুব কমই দেখা যায়। আর যখন আম হবে কিন্তু অনেক আম হবে, ঠিক আছে? তা বন্ধুরা অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং আমাদের নিয়মিত ভিডিও দেখার জন্য এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।